প্লিজ বন্ধুরা, আমি তোমাদেরকে আবার একটা এই যে নতুন মেনু দেখাবো, তোমরা অবশ্যই লাইনে থাকো। আমি তোমাদেরকে একটা নতুন মেনু দেখাচ্ছি, অবশ্যই বন্ধুরা লাইনে থাকবে। দেখো বন্ধুরা, চিংড়ি মাছের সাথে বেশি তেল ছিল বলে চিংড়ি মাছের তেলটা একসাথে কড়ার মধ্যে তুলে দিয়েছি। আজকে আমি তারপরে যে রান্না থেকে যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপর বন্ধুরা এই যে গোটা লঙ্কাকে নিয়ে নিয়েছি কেটে, এই যে গোটা লঙ্কা দেখো, গোটা লঙ্কাকে নিয়েছি, এই যে প্যাকেটের মধ্যে দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা একটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে খুবই আকর্ষণীয় জিনিস। সেটা হচ্ছে বন্ধুরা এই যে দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে চাল কুমড়ো। এটা এই চাল কুমড়ো দিয়ে বড়ি দেওয়া হয়। এই চাল কুমড়োর আবার চিংড়ি মাছ দিয়ে ছোলা দিয়ে চচ্চড়ি করলে খুবই ভালো লাগে। আর এই যে দেখো চাল কুমড়োটাকে ঠিক ডোমা ডোমা করে কেটে নিয়েছি। আর আমি এই যে চিংড়ি মাছের সাথে চাল কুমড়ো আর ঢেঁড়স দিয়ে টক করবো। বন্ধুরা প্লিজ বন্ধুরা, প্লিজ বন্ধুরা, এই যে ঢেঁড়স দেখো, আমি যে চাল কুমড়ো দিয়ে ঢেঁড়স দিয়ে টক করবো। তোমরা প্লিজ বন্ধুরা চলে এসো। আমি এই যে কড়াইয়ের মধ্যে ফোড়ন, তেল আর ইয়ে ছিল, চিংড়ি মাছ ছিল, দিয়ে দিয়েছি। এবার আমি লঙ্কাগুলো যাতে একটু ভাজা হয়ে যায় তার জন্য আমি চেষ্টা করছি। লঙ্কাগুলো ভাজা হয়ে গেলেই আমি তুলে দেবো। প্লিজ বন্ধুরা ভিডিওটাকেও টেনে দেখবে না, অবশ্যই ভিডিওটা পুরো ভিডিওটাই দেখবে, সেটাই আমার অনুরোধ। বন্ধুরা আমার একটাই অনুরোধ থাকবে যে ভিডিওটা কেউ টেনে দেখবে না, পুরো ভিডিওটা পুরোটাই দেখবে। তোমাদেরকে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। দেখো বন্ধুরা আমি এই যে তুলে দিচ্ছি কড়াইয়ের মধ্যে চাল কুমড়ো আর ঢেঁড়স, এই যে তুলে দিলাম। দিয়ে বন্ধুরা এইভাবে নাড়তে থাকবো। ঢেঁড়স আর চাল কুমড়োটাকে হালকা করে একটু ভেজে নেবো। তারপরে আমি এই।
এই যে বন্ধুরা, আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। ঢ্যাঁড়স আর চাল কুমড়োটাকে ভালো করে একটু ভেজে নেবে। বন্ধুরাও বাড়িতে এইভাবে রান্না করতে পারো। দেখো বন্ধুরা, এবার আমি বন্ধুরা এর মধ্যে এই যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আমি কিন্তু বন্ধুরা এটাকে আমি টক বানাচ্ছি, তোমরা অবশ্যই দেখতে থাকো। আর বন্ধুরা এই যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো।
রান্না শেষ হবে নি।
ও মা, গ্যাস দোকানের নাম্বারটা দাও তো।
গ্যাসের দোকানের নাম্বার বইয়ে লেখা আছে তো।
বইয়ে লেখা আছে?
হ্যাঁ, অফিসের নাম্বার দেখি।
প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা চলে এসো। এই যে বৌদি ভাই চলে এসেছে। এই যে আমাদের দেখো, এইবার বন্ধুরা আমি জল তুলে দেবো। দেখো বন্ধুরা, আমি এই যে জল তুলে দিয়েছি। আর একটু মনে হয় জল দিতে হবে বন্ধুরা, আমি আর একটু জল দিয়ে দিলাম, কারণ টকটা যত ফুটবে ততই ভালো লাগবে, তার জন্য আমি আর একটু জল দিয়ে দিলাম। আমার টক তুলে দিয়েছি। প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই বন্ধুরা ভিডিওটা পুরো ভিডিও দেখবে। এটাই হচ্ছে তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট, তোমরা কেউ ভিডিওটা টেনে দেখবে না। পুরো ভিডিওটাকে অবশ্যই দেখবে, ভিডিওটা কেউ টেনে দেখবে না। বৌদিভাই একটু ঢাকা লাগিয়ে দিতে চাইছে যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার জন্য বৌদিভাই একটু ঢাকা লাগিয়ে দিয়েছে। বন্ধুরা প্লিজ প্লিজ তোমরা কেউ ভিডিওটা টেনে দেখবে না, পুরো ভিডিওটাই দেখবে। এটাই হচ্ছে তোমাদের বৌদিভাইয়ের রিকোয়েস্ট। দেখো বন্ধুরা, আজকে দুপুরে আমাদের মেনু হয়েছে মাছের ডিমের ভাজা আর ওল দিয়ে মাছের ঝোল হয়েছে, ওল দিয়ে বড় দিয়ে ঝোল হয়েছে, আর হয়েছে চিংড়ি মাছের টক।
সাধারণ বাড়ি যাই সারা।
সে কড়াটা ভালো কড়া, সেটা ভালো কড়া, ভালো
হ্যাঁ, ভালোটা
ওই যে কড়াগুলো।
মলামটা মাখি যাব, দেরি হইলে আর কি। এটা কি বাইরে বার কি দেবো?
হুম।
তার জন্য অসহ্য লাগে আমার প্রচুর।
বন্ধুরা, এখনও আমি কিন্তু এর মধ্যে লেবু দিইনি। বন্ধুরা, আমার আনাজ সিদ্ধ হয়ে গেলে তবেই আমি লেবুটা দেবো, এর আগে আমি লেবুটা দেবো না, কারণ লেবু দিলে এটা তিতো লাগবে। ওই জন্য লাবানার ঠিক 1 মিনিট আগে আমি লেবু দিয়ে দুটো ফুট হয়ে গেলে টকটাকে নামিয়ে নেবো। তবে বন্ধুরা, বাড়িতে যদি কেউ লেবুর টক করতে চাও, আগে থেকে কোনো দিন লেবু দেবে না, তাহলে কিন্তু টকটা তিতো লাগবে। এই যে ঢাকা দিয়ে আগে সবজি যাই আনাজ দাও না কেন সিদ্ধ করে নিতে হবে, তারপরে তোমাকে লেবুটা দিয়ে দুটো ফুট কি তিনটে ফুট হবে টকটা সঙ্গে সঙ্গে লাবিয়ে নিতে হবে। আর তোমরা যদি আগে থেকে লেবু দিয়ে দাও তাহলে কিন্তু সে টকটা খেতে পারবে না, সে টকটা ভালোও লাগবে না, কারণ টকটা এমনিতেও টকটা তিতা লাগবে, তিতকুটি ভাব চলে আসবে। এটা বাইরে তখন খাবো,
আচ্ছা, এটা কি করো?
গুছিয়ে দাও, গুছিয়ে আস্তে করে চিপে করে গুছিয়ে। প্লিজ বন্ধুরা, তোমরা কেউ ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে। এটাই তোমার বৌদি ভাইয়ের রিকোয়েস্ট, কেউ বন্ধুরা ভিডিও টেনে দেখবে না। হাই বন্ধুরা, আজকের তোমাদের বৌদি ভাই চলে এসেছে তোমাদের সামনে। দেখো তোমাদের এসে আজকের অনেকগুলো মেনু রান্না করেছে। দেখো বন্ধুরা, আমার টকের আনাজ সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এই টকের মধ্যে দিয়ে দেবো, এই যে বলেছিলাম না আমি লেবু রেখেছি, যে লেবু দেবো। দেখো বন্ধুরা, আমি লেবু দিয়ে দেবো।
লেবুটাকেও আগে থেকে নিচুড়িয়ে রাখতে পারো বা এরকম রস বার করে দিতে পারো। এতে অনেকগুলো আনাজ আছে বলে তাই আমি অনেকটা হাফটা লেবু দিয়ে দিয়েছি। এটা হচ্ছে গন্ধরাজ লেবু বন্ধুরা, এই জন্য আমি হাফটা লেবু দিয়ে দিয়েছি অনেকগুলো আনাজের জন্য। দেখো বন্ধুরা, টকটা লেবু দিয়ে দেওয়ার পরে টকটার কালারটাই চেঞ্জ হয়ে গেছে, টকটা আলাদা ধরনের হয়ে গেছে। এবার বন্ধুরা আমার টকটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি পরে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। বন্ধুরা আমার টক রেডি হয়ে গেছে। তোমরা বৌদি ভাইয়ের রান্না হয়ে গেছে। প্লিজ বন্ধুরা, তোমরা যদি কেউ খেতে চাও অবশ্যই আসতে পারো বৌদি ভাইয়ের কাছে। বৌদি ভাইয়ের রান্না রেডি। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নমস্কার বন্ধুরা, বাড়িতে বন্ধুরা এইভাবে প্রত্যেকে বাড়িতে টক রান্না করবে। টক রান্না করলে দেখবে খেতে ভালো লাগবে। আশা করি বন্ধুরা সবাই দেখে নিয়েছো কীভাবে চিংড়ি মাছ দিয়ে লেবু, পাতি লেবু দিয়ে নিয়ে, এটা হচ্ছে গন্ধরাজ লেবু দিয়েছি। টক রান্না করতে হয় চাল কুমড়ো দিয়ে, অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখিয়ে নিয়েছো। অবশ্যই ধন্যবাদ বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। প্লিজ বন্ধুরা ভিডিওটা কেউ টেনে দেখবে না, পুরো ভিডিওটাই দেখবে। নমস্কার বন্ধুরা, আমি এখন রাখছি, আমার রান্না রেডি হয়ে গেছে। আজকে দুপুরের মেনু হচ্ছে আমাদের মাছের ডিমের ভাজা, চিংড়ি মাছ ও কাঁকুড় দিয়ে টক, ঢ্যাঁড়সও আছে, আর ওল দিয়ে মাছ দিয়ে ঝোল। প্লিজ বন্ধুরা তোমরা দয়া করে খেতে চলে আসবে, আমার রান্না রেডি হয়ে গেছে।